2024-25 অর্থ বছরের Programme on Agricultural and Rural Transformation for Nutrition Entrepreneurship in Resilience in Bangladesh, ব্র্যাকেটে কি পার্টনার।
Nutrition and relationship in Bangladesh partner প্রোগ্রামের আওতাধীন।
তাহলে এই পার্টনার প্রোগ্রামের আওতায় হচ্ছে ফিল্ড টেকনোলজি ওরিয়েন্টেশন, নাকি ফিল্ড টেকনোলজি মানে ফিল্ডের প্রযুক্তি নাকি, এই বিষয় নিয়ে ওরিয়েন্টেশন।
ওরিয়েন্টেশন। জি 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 জি।
তাহলে আমাদের ফসল কি বোরো ধান, জাত কি 102।
বোরো ধান জাত ব্রিধান 102।
তাহলে এই জাতটা কি নতুন জাত না? এই নতুন জাত নাকি?
হুম
এই নতুন জাত বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য এই প্রদর্শনীটা স্থাপন করা হয়েছে নাকি? এটা তো হয়তো বা সবাই পান নাই, না পাওয়ার কারণে বাকি যাদেরকে নিয়ে আমরা এখানে বসছি তারা যেন এই বিষয়টা প্রযুক্তিটা আপনারা জানতে পারেন। তাহলে এই জাতটা কিন্তু আমরা বের করা হয়েছে একটা জাত, কিন্তু যখন মাঠ পর্যায়ে আসা হয় এটা অনেকদিন ধরে গবেষণা করতে হয়। গবেষণা করার পরে বাংলাদেশে কিন্তু বিভিন্ন অঞ্চলে এটা আমরা কিন্তু ট্রায়াল প্লট স্থাপন করি। এটা ধান গবেষণা ব্রি মানে কি বলেন, এই যে ব্রি, ব্রি না, ব্রি কিন্তু একটা প্রতিষ্ঠানের নাম।
হুম
ব্রি হচ্ছে, বি তো হলো বাংলাদেশ, আর তে হচ্ছে রাইস, আর তে রিসার্চ, আইতে হলো ইনস্টিটিউট।
হুম
এটা সংক্ষিপ্ত নাম হলো ব্রি, মানে কি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট।
ধান রিসোর্স ইনস্টিটিউট।
তাহলে এই বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের ধান নাকি, এই ধানের নম্বর কত? 102।
100।
তাহলে ব্রি ধান 102, এই 102 যে ধানটা বের করা হয়েছে এটা কিন্তু একটা জাতের সাথে এটা কিন্তু সংকরায়ন করতে হয়, মিউটেশন। কোন একটা জানের একটা জাত থেকে এটা জেনেটিক বৈশিষ্ট্য হয়, কোন জাতে না হয়েছে জানেন? ব্রি ধান 29 আছে না, এই
জি
হুম, আছে।
ব্রি ধান 29 থেকে তার পলিতাত্ত্বিক বৈশিষ্ট্য নেওয়া মানে জেনেটিক বৈশিষ্ট্য নিয়ে কিন্তু এই জাতটা সৃষ্টি করা হয়েছে, বুঝছেন? কারণ এই ব্রি ধান 29 যেমন ফলন দেয় ভালো নাকি, এরকম এই ধানটা কিন্তু ভালো ফলন দেয় এবং ভালো ফলন দিবে।
হুম।
এমনি নর্মাল হচ্ছে 8 দশমিক মনে করেন যে 10 মেট্রিক টন, মানে 8 9.60 মেট্রিক টন হচ্ছে, মানে কি 9.5 মেট্রিক টন।
একরে
এটা হলো আমাদের টনের হিসাব হলো হেক্টরে 9.5, 9.5 মেট্রিক টন।
হেক্টর।
আর যদি কাটা ধরেন 9.5 মন, এভাবে আর কি হিসাবটা যায়। তাহলে আমাদের যদি এই 29 যে ধানটা, এটা জীবনকাল থেকে এটা 2 দিন কম আছে জীবনকাল। 29 ধানের ব্রি ধান 29 ধানের জীবনকাল হলো 152 দিন, আর এটা জীবনকাল কত? 150 দিন। তাহলে কয়দিন কম?
2 দিন।
2 দিন কম না?
2 দিন।
আরে বয়ে তাও তোমরা বাড়ি ঘর আমরা ঠিকঠাক করে দেওয়ার লাগে।
তাহলে 2 দিন কমও আছে, ফলনও তার চেয়েও বেশি। তাহলে এই ধানটা আপনারা করবেন না, কি বলেন? এই ধানটা যাতে করেন এই জন্যই।
করলাম।
এবং এই ধানটার মূলত যে ডিগ পাতা খারাপ থাকে বলে, ডিগ পাতা কোনটা বলছেন?
হুম হুম।
ফ্লাগ জিপ যেটা বলে, এই যে ধান যে ফাঁকিয়ে গেছে আপনার সিস্টারে ডাকিয়ে রাখি একটা কিন্তু পাতা সাজিয়ে দাঁড়া রাখছে, যে ফুলটা দেয়া সিস্টারে ডাকিয়ে রাখছে, বলে একটা পাতা মাঝে দাঁড়া রয়েছে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রত্যেকটা শীষের মধ্যে দেখবেন যে সিস্টারে ডাকিয়ে রাখিয়া শীষে যে গোড়াটা পেঁচে রাখছে, একে একটা পাতা সোজা উপরে দাঁড়া। এটা না হলো যে ধান উপরে দাঁড়াইছে, এটা হলো দিক পাতা।
ঠিক
দিক পাতা মানে কি উপরের পাতা, প্রধান পাতা, ফ্ল্যাগ লিফ।
দিক পাতা। হুম।
এ কিন্তু আপনার এই ধানের খাদ্য সংগ্রহ করে, এইটাই সে খাদ্য জোগাড় করে, খাদ্য সংগ্রহ করে, এবং সে পরিপক্কতার পর্যায় পর্যন্ত সে খাদ্য সংগ্রহ, মানে কি সে যতক্ষণ খাইতে পারে, যদি খাওয়া তার রুচি থাকে, স্বাস্থ্য ভালো থাকবে না, নাকি
এই কথাটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলেন? যে মা খাদ্য কম খাইতে পারবে তার বাচ্চা শরীরে পেটের ভিতরে থাকে, তাহলে কি অপুষ্টিতা ভুগবো।
হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ।
আর সে যদি খাবার খাইতে পারে তাহলে পুষ্টিহীনতা ভুগবো না, এই জন্য ধানটার ফলন বেশি।
এবং কি রোগ পোকামুক্ত থাকবে, কারণ যদি তার স্বাস্থ্য ভালো থাকে তাহলে রোগে কিন্তু কম ধরবে,
রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে
কম ধরবো, হ্যাঁ।
ক্ষমতা বেশি।
বেশি।
এবং এই ব্রি ধান১০২ কিন্তু একটা জিঙ্ক সমৃদ্ধ ধান। এই ধান যদি আমরা খাই, চাউল খাই, তাহলে আমাদের যে জিঙ্কের যে ঘাটতি আছে, আমরা বাজার থেকে কিন্তু জিঙ্ক ট্যাবলেট কিনে খাই, তাই না?
হুম।
এই ট্যাবলেট আপনি যদি এই ধান খান বা থেকে ভাত খান, চাউল খান, যারাই খান, তাহলে কিন্তু আমাদের আপনার জিঙ্কের যে ঘাটতি এটা পূরণ হবে। তাহলে আমাদের ব্রি ধান১০২ করা দরকার আছে না?
অবশ্যই করা দরকার আছে।
দরকার আছে তো।
জি জি জি।
দরকার আছে।
এবং এটা যদি আমরা করি তাহলে আমাদের কিন্তু মাঠ পর্যায়ে বিশেষ করে আমাদের নিজস্ব পুষ্টি চাহিদা পূরণের পাশাপাশি আমরা যেটা বাজারজাত যখন করবো তখন যারা কিনে খাবে তাদেরকে এটা ঘাটতি পূরণ হবে নাকি?
হ্যাঁ।
এক। দ্বিতীয় হচ্ছে এই ধান 29 ধানের চেয়েও 2 দিন আগে ফাঁকে এবং 29 ব্রি ধান 29 থেকে ফলন বেশি, তাহলে এটা তো আমাদের করতে হবে নাকি? এবং এই ধানটার উচ্চতা হচ্ছে 103 সেন্টিমিটার, হচ্ছে 100 সেন্টিমিটার মানে কি 1 মিটার না? আর তার থেকে মাত্র 3 সেন্টিমিটার বেশি, মানে কি এটা উচ্চতা দেওয়া আছে।
হ্যাঁ।
এই হলো এই ধানের বিশেষ বৈশিষ্ট্য।